সবাইকে অভিযোগ করছি, আসছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে, কী যে করবে। আর 8-10 বছর তো মেম্বার ওরাই থাকলো, এবারেও তৃণমূলের মেম্বার আছে, আসে আসে দেখে যাচ্ছে, কাজ নাই।
কোনো কাজে কি টেন্ডার ফেন্ডার বা পাস টাস হয়েছিল এরকম?
পাস হয়েছিল একটা, আসছিল, শুনলাম খালি আমি যে একটা ছোটো কালভার্ট হয়েছে, আসে দেখে শুনে পলাই গেছে, তারপর কোথায় করছে কোথায় নেই।
এই যে রাস্তা খারাপ, কতটা অসুবিধার মধ্যে আপনারা?
অনেক লোক পড়ে আছে এই অসুবিধা এখানে।
বিকল্প রাস্তা কি আছে আপনাদের, মানে এখান থেকে?
কোনো নাই, একটা পিলার দিয়েছে, তার উপরে বোমটাও খুবই চলে গেছে।
সব কালভার্টের উপর দিয়ে জল যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনারা কি চান?
এখন কালভার্ট চাই, নাহলে একটা বিকল্প যাওয়ার আসার একটা খড়খড়ি ব্যবস্থা করতে পারে।
বর্ষার জন্য।
বর্ষার জন্য।
এই আপনারা
3 কিলোমিটার ঘুরতে হয়।
আচ্ছা, এদিক দিয়ে গেলে কত কিলোমিটার যেতে হয়?
এটা সোজাসুজি আর কি।
সোজা যাওয়া যায়।
ওটা ঘটে গেল।
জলের মধ্যে পড়ে যাচ্ছে।
জলের মধ্যে পড়ে পড়ে গেল, উঠাইছে লোক।
দুই সাইডে কি কতটা জল আছে?
অনেক জল।
দুই সাইডে পুকুর আছে।
পুকুর বিরাট খুঁজেছে, JCB আর খুঁজে তরোয়ার করে দিয়েছে লোক।
আচ্ছা, আচ্ছা। কি নাম আপনার?
নসিরুদ্দিন।
ঠিক আছে।